শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। সকাল থেকে যে অবস্থা আমাদের, ভিডিও শুরু করার মতো পরিস্থিতিতে নেই। বাড়ি থেকে সকালবেলা মানে 10টার দিকে ঢুকলাম আর কি, ওই বাড়ির থেকে আসলাম এই বাড়িতে 10টার দিকে ঢুকলাম। সকালবেলা আয়ুষকে নিয়ে গেছে স্কুলে, যাওয়ার পর যা কাণ্ড, স্কুলে যাওয়ার আগেই গাড়িতে বমি টমি করে আয়ুষ একদম একাকার। তো কালকে আমাদের গাড়িটা ঠিক করা হয়েছে, এটা মানে মানে বেশ খুশি লাগছে আর কি, কি বলবো, গাড়িটা এতদিন থেকে পড়েছিল খারাপ হয়ে, সেটাকে কালকে ঠিক করা হলো। দেখো গাড়ি ঠিক করা কিন্তু এমন না যে 1-2 হাজার টাকার ব্যাপার আছে, একটু মানে ভালোই খারাপ হয়েছিল, তো সেই জন্য ভালোভাবে ঠিক করলো, কালকে ঠিক করা হলো গাড়িটা। তো আয়ুষকে সকালবেলা গাড়িতেই নিয়ে গেছিলো, তারপরে ওই গাড়িতে বমি টমি করে একাকার, পরে যে নিয়ে আসলাম বাড়িতে, তো এই বাড়িতে চলে এসেছি। তো এসে তো মোবাইলের কাজ বুঝতেই পারছো, এগুলো করে করে সারতে সারতে এই যে এখন রান্না করতে করতে 1টা বেজে গেল, মানে রান্না বসাতে বসাতে। তো ভাবলাম কী বানাই কী বানাই, ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো আগে বসাই, তারপরে কি বানাবো বানাবো দেখা যাবে। তো দেখলাম এই যে সবজিগুলো, ওই যে ডাটাগুলো রেখেছিলাম, তো ভাবলাম এগুলো দিয়ে একটা চচ্চড়ির মতন করি, আর দেখি কি বানাই। মাশরুমও আছে, মাশরুম বানানো যাবে, দেখি।
সেই যে বন্যার সময় ত্রাণ দিতে গিয়ে গাড়িটা খারাপ হয়েছিল, তারপর কিন্তু আর গাড়িটা ঠিক করানোই হয়নি। ও শুধু বলছে ছাদ ঢালাই দিব, তারপরে ছাদ ঢালাইয়ের আগে কোনো কাজ হবে না। কারণ কি বলতো, ওই যে একটা জমানো টাকা থাকে, সেটা থেকে যদি একটু টাকা সরে যায় তাহলে ছাদ ঢালাইটা পিছিয়ে যাবে, আর ছাদ ঢালাই কিন্তু একটা থোকান টাকা লাগে, মানে মোটা অঙ্কের টাকার প্রয়োজন হয়। তো সেই জন্য বললো আগে ছাদটা ঢালাই হবে, তারপরে আমি গাড়িটা ঠিক করবো। এই যে ছাদ ঢালাই হলো, এখন ও গাড়িটা ঠিক করলো। তো এবারে হচ্ছে গাড়িটার একটা ভালো ব্যবস্থা করা, যে বাড়ির সামনে কেউ যদি একটুখানি আমাদের জায়গা দিত তাহলে হয়তো আমরা একটা গাড়ির ঘর করতে পারতাম। কারণ তোমরা জানো সবার থেকে আমাদের বাড়ি একদম পেছনে, একদম নদীর সাইডের দিকে, তো এত ভেতরে কিন্তু আমাদের গাড়িটা ঢোকে না। তো বাপের বাড়িতে গাড়ির ঘর করতে গিয়ে যে অবস্থা হলো তোমরা সেটা তখন সেই সময় বুঝতেই পেরেছিলে। তো এই এখনও পর্যন্ত আজকে প্রায় আমাদের গাড়ির 3.5 বছর হতে চললো, এখনও কিন্তু কোনো একটা ঘর আমরা করতে পারিনি। কারণ জায়গা যদি কেউ দিত তাহলে অবশ্যই করতাম। তো সেরকমভাবে কেউ জায়গার কথা বলেও নি, আর আমরা জোর মানে চাইও নি আর কি। তো তারপরে ভাবলাম সবারই গাড়িটার প্রয়োজন পড়ে, যেহেতু আমাদের বাড়িতে একটাই গাড়ি, যে কোনো আপদ বিপদে কিন্তু আমাদের এই গাড়িটারই সবার প্রয়োজন পড়ে। তো আমি ভাবলাম, তারপর সবাইকে বললাম যে দেখো একটুখানি যদি গাড়ির জায়গা দাও তাহলে গাড়িটার একটা ঘর করে গাড়িটাকে রাখতে পারি, একটু সেভ হয়, রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে গাড়িটা বাইরে পড়ে থাকে। তো তারপরে আমার যা মানে দীপিকা দিদিভাই, তোমরা সবাই জানো, তো ওরা রাজি হলো ওই সামনে ওই জায়গাটাতে একটা জায়গা দেবে আর কি, একটুখানি গাড়িটা রাখার জন্য। জায়গাটা তো ধরো মানে পুরো যে মানে গাড়িটা রাখার জন্য সেরকমভাবে ঘর যে একদম ইট ঠিট গেঁথে সেরকম নয়, ধরো চার পাঁচটা না ছটা খুঁটি গেড়ে উপরে টিন দিয়ে দেবো, আর নিচটা একটু পাকা করে দেবো যাতে গাড়িটা কাদার মধ্যে থেকে নষ্ট না হয়। তো এরকমভাবেই গাড়িটা রাখার প্ল্যান আছে। তো দেখা যাক কি করি। তো ওই বাড়িতে আমাদের মুরগির ঘরগুলো ভেঙেছে, তোমরা দেখেছো, খুঁটি দেখেছো, টিন দেখেছো, ওগুলো তো সব আমাদেরই। তো ওগুলো বললাম যে ওগুলো নিয়ে এসে যাতে গাড়ির একটা ঘর করে আর কি।
তাহলে গাড়িটা রাখলে গাড়িটা সেফ থাকবে। তো দেখো এখানে বানাচ্ছি চচ্চড়ি, এই যে ডাঁটা, বেগুন, আলু, মূলো ছিল না, মূলো থাকলে ভালো হতো, শিমও ছিল না, শিম থাকলেও ভালো হতো, একটু টমেটো থাকলেও ভালো হতো। যাকে ঘরে যা ছিল সেগুলো দিয়েই আমি চচ্চড়ি করছি। বেগুন, ফুলকপির ডাঁটা, আলু, আর হচ্ছে তোমার আর সেরকম কিছু নেই, এই কটা দিয়েই চচ্চড়িটা করব। সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করবো আর ধনে পাতা দেবো আর কি। তো ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, পেঁয়াজ, তারপরে একটুখানি টমেটো দিলে ভালো হতো, বাট টমেটোটা নেই, কাঁচা লঙ্কাও খুব মানে কম ছিল, তো মানে নেই, মানে সেরকম কিছুই নেই। আর বেলাও হয়ে গেছে, বাজারে পাঠাবো। আয়ুষকে নিয়ে আসার পর ওই বাড়িতেই একটুখানি লেট হয়ে গেল। বাড়িতে কিন্তু খুব একটা আমার যাওয়াই হয় না এই কাজের চাপে। তো শনি রবিবারে যে কেন গেছিলাম কে জানে, ওইখানে গিয়েও কিন্তু কাজ কাজ আর শুধু কাজ। মা তাই বলছিল যে বেকার তুই আসিস না আসাই ভালো, কোনো মানে এক জায়গাতে বসে যে একটুখানি গল্প করবো বা কিছু সেরকম কিছুই হয় না, শুধু এখানে এসেও তুই কাজ কাজ করিস। তো এই তো চলেও আসলাম আবার। শনি রবিবার কেমন করে কেটেও গেল বুঝতেও পারলাম না, চলে আসলাম। আলুর চিপসগুলো কি সুন্দর হয়েছে, বাড়িতে এসে দেখি বিছানার মধ্যে রেখে গেছিলাম ওই যে বেড কাভার দিয়ে, তারপর দেখো কি সুন্দর হয়েছে আলুর চিপসগুলো, একদম অনেকগুলোই হয়েছে। এগুলো আবার ভাজলে আবার অনেকগুলো হবে, আজকে কিছু ভেজে খাবো, কেমন লাগে। সেই অনেকগুলো হয়েছে বলো, দেখো এখন অনেকগুলো দেখা যাচ্ছে না, সেই সুন্দর। এগুলাই দোকানে বিক্রি করে, কত সুন্দর।
একটু জল দিয়ে ধুয়ে নাও, পরিষ্কার হবে আলু চিপসগুলো।
কি হ্যাঁ ধুবো, দাঁড়াও এখানে দেই।
তো বন্ধুরা, তোমাদের যদি লাগে তাহলে অবশ্যই প্রিয়াকে অর্ডার দিও, মানে হোমমেড হচ্ছে আলুর চিপস।
হ্যাঁ হোমমেড আলু চিপস।
প্যাকেটিং করে
এখানে রোদ আছে তাই উপরে এই জায়গাটার মধ্যে দিলাম, আর বাড়িতে রোদ নেই কারণ বেলা হয়ে গেছে না, তাই এই যে এইটুকুই রোদটা যতটুকু আছে তো পরে নিয়ে নিতে হবে। আরেকটু শুকাবে আর কি, আরো ঘন ঘন ইয়ে করতে লাগতো না,
হুম
হ্যাঁ, ঘন ঘন করে দাদা,
ঘন করে তো।
করে নাও। ওই যে হাতুড় আছে, ওই যে হাতুড় ছেনি আছে তো, কি কই?
ফেটে গেছে সাইড দিয়ে।
হ্যাঁ আয়
আরে যাও, ঘরে যা, ঘরে যা।
এখানে এখন আমি সর্ষা বাটবো, সর্ষা বেটে দেখবো কেমন বাটা হয়,
আরে বালু বালু লাগবে কিন্তু এলা,
এটাও তো ভাবতেছি। তাহলে কি করতে লাগবে
এটা পাতা দিয়ে বাইটে ঠাইটে আগে সব ই করতে লাগবে, বালুগুলো সরায়া।
দেখছো কত কিছু জানে, পাতা দিয়ে।
আরে দেখো তো, আমি বাড়িতে নিজে কুটাই করি।
না, আমি নিজেও হাতায় দেখলাম একটা বালু।
হ্যাঁ, আগে কোনো কিছু একটা বাটো,
এটা বাইটে পাতা টাতা দিয়া তোমার সব ফেলাইতে লাগবে।
জামার পাতা ভালো।
তো পাটাটাতে যেহেতু এইমাত্র ধার করা হলো, তো পাটাতে আর মানে সর্ষেটা আমি বাটতে পারলাম না, চলে আসলাম মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নিতে। আর সর্ষেটা খুব ভালোভাবে না বাটা হয় না মিক্সারে। তারপরে আমি ভাবলাম যে তাহলে খোসাগুলো তো সব পেটে গিয়ে পেট খারাপ করবে, তাই আমি এই ছাঁকনি দিয়ে ছেঁকে সর্ষের জলটা নেব। আর এটাও কিন্তু তোমরাই অনেক অনেক দিদিভাইরা, আন্টিরা, মাসিরা কমেন্ট করে আমাকে জানিয়েছে যে সর্ষে বাটার সময় সর্ষে বাটাটা মানে সর্ষেটা নেবে না, যেটা বাটা হয় এটা একটু ছেঁকে নেবে, তাহলে
পেট খারাপ হয় না। তবে কি বলতো, সর্ষে বেটে মানে পাটাতে বেটে পুরো মিহি করে বেটে ওটার যে চচ্চড়িটা, ওটা না খেতে খুব টেস্টি হয়। কালকে এটা জল এরকম সেকে করেছি, কেন যেন অতটাও ভালো লাগেনি আমার। কিন্তু ওই যে এতে কোনো ক্ষতি নেই, কিন্তু আমরা যে মানে দেখবে যেটা সুস্বাদু খাবার সেটাতেই তো ক্ষতি। বেশি তেল মশলা যেমন খেতে টেস্ট লাগে তেমন আবার সবচেয়ে ক্ষতিকারক ওটা। হালকা তেল মশলায় খাবে ক্ষতিও নেই, আবার টেস্টও কম। তো এই একটা ব্যাপার সর্ষেরও, মানে বেটে জল বার করে না ওটার টেস্ট লাগে না, কিন্তু আবার পুরো মিহি করে বেটে যেটা হয় সেটা আবার খুব টেস্টি লাগে। তো যাকে আজকে প্রথম আমি এরকম করে জল বার করে তারপর চচ্চড়ি বানালাম।
এবারে একটুখানি ঢেকে দেবো, চচ্চড়িটা মানে একটু সেদ্ধ হবে, তারপরে নামিয়ে নেবো আর কি। শীতের দিনে মাছ মাংস এসব কিন্তু অত ভালো লাগে না, এরকম দেখবে সবজির চচ্চড়ি, পালং শাক, লাফা শাক, কত রকম যে শাক বের হয় এই শীতে, মূলো দিয়ে, শিম দিয়ে, ধনেপাতা দিয়ে ডাল, আলু ভাজা, বেগুনি, বা ধরো ফুলকপির পকোড়া, বাঁধাকপির পকোড়া, এসবই কিন্তু ভালো লাগে। হয়ে গেল গরম গরম চচ্চড়ি। এবারে করব তোমাদের কথা অনুযায়ী কি বলো তো, কফির পাতার হচ্ছে বাটা। দিদিভাইরা কমেন্ট করেছে কফির পাতাটা বাটা খেয়েও প্রিয়া খুব ভালো লাগবে। আজকে না রসুন কম, কাঁচা লঙ্কাও ছিল না, তাই শুকনো লঙ্কা, রসুন অল্প দিয়েছি আর পেঁয়াজ। এগুলো আগে ভাজা ভাজা করে নেব কড়াইতে, একটুখানি কালো জিরা ফোড়ন দিয়ে দেখো এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে একটু শুটকি মাছ দিলে না দারুণ হতো, মানে আমাদের রাজবংশীয় স্টাইলে যে কোনো বাটাবাটিতে একটু শুটকি মাছ দেয়, খুব ভালো লাগে খেতে। তো আজকে আমার শুটকি দেবো না, আজকে তোমাদের মতনই রান্না করবো। তবে রসুন আর একটু বেশি লাগতো, কিন্তু ছিল না যেহেতু, যতটুকুই ছিল দিয়ে দিলাম। হালকা ভেজে নিয়ে এবারে ওই কফির পাতাটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নিয়ে নামিয়ে নেব।
তারপরে যদি শিলনোড়া থাকে শিলনোড়াতে ভাজলেও ভালো লাগে, এখন যেহেতু নেই তাই মিক্সারে। এই দেখো এবারে আমাদের সেই পাঁপড়গুলো ভাজবো, আয়ুষ বলছে, কিন্তু পাঁপড়গুলো এখনও হয়নি জানো তো, আরও কিছুক্ষণ কিছু রোদ মানে কিছুদিন রোদে দিতে লাগতো, কিছুদিন বলতে মানে আরও কিছু ঘন্টা রোদে রাখতে লাগতো, এখনও সেরকমভাবে শুকোয়নি, তাই পাঁপড়গুলো হচ্ছিল না। ওই তেলে দিতে দিতেই দেখবে কেমন একটা কালো কালো হয়ে যাচ্ছিলো, মানে লাল লাল হয়ে যাচ্ছিলো, কালো নয় লাল লাল। ওই দেখো মানে হয়েছে, আর একটু রোদ খেলে হয়ে যাবে। তো দেখো কত সুন্দর, তবে খেতে কিন্তু সেই টেস্টি ছিল, মানে পাঁপড়গুলো ফুল ছিল না, তার মানে আরও কিছুদিন মানে কিছু সময় রোদে থাকলে ভালো হবে।
তো দেখো বন্ধুরা, এই যে বাঁধাকপির পাতা বাটা করে নিয়েছি, একটু কাঁচা তেল আর একটু লবণ দিয়েছি, লবণটা হালকা কম হয়েছে, এখন এটাকে একটু মেখে নেব। আর বাটাটা হচ্ছে এরকম আয়ুষকে দেবো, কেমন বলে দেখি।
আয়ুষকে দিয়েছি ডাল, পাঁপড় ভাজা এসব দিয়ে। তো আয়ুষকে বলছি বাবা তুমি একটু বাটা খাও, শুটকি মাছও ভেজেছি আজকে, তো ওইগুলো দিয়ে দিয়েছি। আর এই যে পাটা বাটা দিচ্ছি, ওর বলে অতটাও ভালো লাগেনি, হাসছে,
বলে তো না ভালো লাগেনি আমার, ও হাসছে, কিন্তু আমি খেলাম তো না, আমার তো বেশ ভালো লেগেছে। বাচ্চা মানুষ তো ওইগুলো টেস্ট বোঝে না ধরো। তো এবারে মা আর আয়ুষের বাবার জন্য বেড়ে নিলাম। কালকের কিছু, কালকে না সেদিনের ফ্রিজে একটু শীতলের ছ্যাঁকাও ছিল, আর এগুলো দিয়েই বেড়ে নিলাম ভাত। তো ওদের দুজনকে ভাত খেতে দিলাম। আজকে ওই দিদি আসেনি, তার জন্য কিন্তু আজকে কাজও কিন্তু অনেক। তো ছোটো দিদিটা ওই আমার ছেলেকে নিয়ে আছে, তো ওকে বললাম তুমি খাও, আমি পুচকাকে নেই। তো বললো না, আমি একটু আগে যেহেতু খেলাম, আজকে পরোটা খেয়েছিলাম সকালবেলা, তো পরোটা খেয়েছে বলে বলে খিদে পায়নি। তো আমি বলি ঠিক আছে, তাহলে আমি গ্যাসটা মুছে নিই, তারপরে তুমি কখন খাবে, মানে খিদে না লাগলে তো আর বলবে না সে খাবে, খিদে লাগলে অবশ্যই খেও। বলে ঠিক আছে তুমি কাজ করো। তো এই যে আমি এখন চলে আসলাম এখানে গ্যাস ট্যাসগুলো মুছতে। রান্নাঘরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, পুরো ডিপ ক্লিন করলাম বলতে গেলে, এত অনেকটা সময় নিয়ে করলাম। এবারে দেখি ফ্রিজটা খুলে ফ্রিজেরও যাচ্ছে তাই অবস্থা, তাই ফ্রিজটাকেও পরিষ্কার করে নিলাম। তবে ফ্রিজটা সম্পূর্ণ খুলতে পারবো না, কারণ হাতে সময় নেই, অনেক কাজ আছে এখনও। তো যেগুলো নোংরা হয়েছে মানে উপরে উপরে দেখছি আমি, সেগুলোই কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আজ যেহেতু অনেকটা লেট করে বাড়িতে ঢুকেছি, তাই কাজকর্ম করতে কিন্তু আজকে অনেকটাই লেট হয়েছে, মানে একদম বিকেল মানে সন্ধে হয়ে যাবে। আর এখন তো শীতের দিনের বেলা, মানে ছোটোবেলা আর কি, দেখবে একদম তাড়াতাড়ি কিন্তু সন্ধে হয়ে যায়। তো কাজ করতে করতে আজকে পুরো সন্ধে হয়ে গেছে। মোটামুটি সমস্ত কাজ শেষের দিকে। এবারে রান্নাঘরটা পরিষ্কার করে, রান্নাঘরে ঢুকেছি যখন একদম পুরো পরিষ্কার করে তারপরে বার হলাম আর কি। আসলে যখন রান্না হয়, দিদি যখন থাকে, তো আমি রান্না করে যদি রান্না করি তাহলে রান্না করে মুছতে হয় না, দিদি মুছে টুছে বার হয়। আর না হলে মাটির ঘরে রান্না করলে তো ধরো রান্নাঘরে ঢুকতেও হয় না। তো এরকম করে মনে হচ্ছে যেন, আমার মনে হচ্ছে যে আমি কতদিন থেকে যেন রান্নাঘরটা পরিষ্কার করি না, তাই আজকে মনের মতো করে রান্নাঘর একদম মুছে পরিষ্কার করে তারপরে বার হলাম।
সে
একমাত্র ব্লগার যে সংসারের ঝামেলা অশান্তি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিক্রি করে সংসার চালায়। হ্যাঁ বন্ধুরা, সেটা কে বলো তো? আজ সত্যি তার সম্পর্কে মুখ খুলতে বাধ্য হব। তো শোনো, এই সেটা হচ্ছে আমি। দু একজনের ধারণা যে ব্লগারদের মধ্যে আমি নাকি বাড়ির নিন্দে করে ব্লগ করি, একমাত্র আমি একমাত্র ব্লগার, বা আমি একমাত্র ব্লগার যে আমার মানে দুঃখের শেষ নেই আর কি, নানান রকম দুঃখ অভিযোগ সব আমারই। কি জানি বাবা শুধু আমারই কেন তারা দেখে। বেশিরভাগ ব্লগার তাদের নিজস্ব লাইফস্টাইল শেয়ার করেই আজকে এই জায়গাটাতে, যার যার নিজের জীবনে নানান রকম কাহিনী শেয়ার করে আজকে এই জায়গাতে আমি নাকি এসব করে বেড়াই।
এই
আজ এর বিরুদ্ধে আমিও কিছু বলবো।
বলবো।
কিছু মানুষ বলছে শাশুড়ির নিন্দে করে তুমি তোমার ব্লগ চ্যানেল চালাও। তো আমি একটা কথাই বলবো, আজকে ব্লগ আমি করি 5 বছর থেকে। 5 বছরে কখনো দেখেছো এই রিসেন্ট বাবা চলে যাওয়ার, মানে বাবার অসুস্থের সময় যেগুলো শেয়ার করেছি, এই 5 বছরে কোনো দিন দেখেছো তোমরা যে আমি এসব কিছু শেয়ার করি? মানুষের সংসারে অনেক কিছু হয়, অনেক রকম ঝামেলা অশান্তি, অনেক রকম অনেক কিছু হয়, কিন্তু কি বলো তো আমাকে শেয়ার করতে দেখোনি। চুপচাপ সবটা সহ্য করে আমি কিন্তু দিব্যি ভিডিও করেছি। কিন্তু এইবার তোমরা আমাকে বলেছো যে উনি কোথায়, যার কথা আমি বলতে চাচ্ছি, শাশুড়ি মা কোথায়, সেই বলাতেই কিন্তু আমি এই ভিডিওগুলো করেছিলাম। আশা করি তোমাদের সবার মনে আছে।
তোমরা না যদি মনে থাকে অবশ্যই আমার কমেন্টগুলো চেক করো। দিনের পর দিন যখন বাবার ভিডিওগুলো দিতাম সবাই বলতে যে একই কথা, যে উনি কোথায় আছেন, উনি কেন নেই, ওনাকে কেন দেখা যাচ্ছে না, উনি কোথায়, তুমি বলো না কেন, বলছো না কেন, হ্যাঁ তুমি কন্ট্রোভার্সি চাইছো, তুমি বলছো না, নানান রকম নানান কিছু বলে আমাকে কিন্তু বলিয়েছে যে উনি আসলে কোথায়। এবার কোথায় উনি সেটা বলতে গিয়ে আমাকে কারণটাও নিশ্চয়ই সামান্য শেয়ার করতে হয়েছে যে কেন উনি পাশে নেই।
তো এটাই বলবো, যারা আমার চ্যানেলে 5 বছর ধরে আছো তারা জানবে, তারা বুঝবে, এরকম কিছু প্রিয়া শেয়ার করে না সংসারের মানে ঝামেলা অশান্তি নিয়ে। এই রিসেন্ট এমন একটা কিছু হয়ে গেছিলো যেখানে শেয়ার করতে বাধ্য করা হয়েছিল আমাকে, প্রতিনিয়ত কমেন্ট করে সেভাবে বাধ্য করে, তারপর একটা কন্ট্রোভার্সির মুখে আমাকে পড়তে হয়।
আর একটা কথা ভাবো তো, আমার সম্পর্কে যদি গোটা পাড়ায় কালচার হয়, আমাকে নিয়ে সমালোচনা হয়, তাদের ব্যাপারে যদি আমি কিছু কথা সোশ্যাল মিডিয়ায় বলি, সমান সমানই তো, তাই না? একই তো ব্যাপার। তারা হয়তো সবসময় করছে, আমি না হয় একবার করলাম।
আর হ্যাঁ, আশা করি তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো যে কেন শেয়ার করেছিলাম বা কী কারণে শেয়ার করেছিলাম। আর এটা ডিরেক্টলি ইনডিরেক্টলি অনেকেই শেয়ার করে। তো চলো এবারে আমি আজকে কিন্তু পুরো হাতে মুছে, মানে হাতে মুছবো ঘরটাকে, যেহেতু মফটা ওই রিও হিসু টিসু করে মোছা হয়, তো মফটা আর ইউজ করি না, ওই হাতেই মুছে নিই ঘরটা। এতে পরিষ্কারও হয়, একটা এক্সারসাইজও হয়, বেশ ভালোও লাগে হাতে মুছলে। রিও তখন কোলে এসে আদর খেলো, ওর বাবা একটু বকেছে, এরকমই করে কেউ বকে দিলে কারো মানে আমাদের হয় আমি বকলে ওর বাবার কাছে চলে যায়, আর ওর বাবা বকলে আমার কাছে চলে আসে, একটু আদর খায়। এই তার জন্য কিন্তু ওকে একটু বেঁধে রেখেছি যে ঘরটা মুছছি যে সেই জন্য, না হলে কিন্তু এদিক সেদিক ছুটে বেড়াবে। গলাটায় দেখলাম একটুখানি টান লাগছে, তো তার জন্য ভাবলাম একটু ঢেলা করে নিচে বেঁধে দিই। তো হালকা এখনই ছেড়ে দেবো, ঘরটা শুকিয়ে গেলেই ওকে আমি ছেড়ে দেবো। একটা কাপড় পেতে দিলাম যাতে ওর ঠান্ডাটা না লাগে। আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বারবার কাট হচ্ছে কেন বলো তো, বারবার আমার মেমোরি ফুল হয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। কোনো আমি প্রমোশন ভিডিও করতে পারছি না, মেমোরি ফুল হয়ে যাচ্ছে, আর এডিট না করা থাকলে সেই ভিডিওগুলো তো আর ডিলিট করা যায় না, তাই না? তো সেই ভিডিওগুলো আমাকে ডিলিট করে দিতে হচ্ছে, তার জন্য ক্লিপ অনেক কম হয়ে গেছে, শ্যুট করেছি অনেক কিন্তু ক্লিপগুলো শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। ঘর দুয়ার মোছার পর বিকেলে অনেক কিছু করেছি, কিছুই শেয়ার করতে পারিনি, মোবাইলে জায়গা ছিল না। এই মাত্র মোবাইলটা ফাঁকা করে ভাবলাম শেয়ার করি। আমার এক নন্দিনীর মা আসলো, একসাথে বসে দুজনে চা খাচ্ছি। আর এখানে দেখো রিও ভিতরে ঢুকে আছে, ওর জায়গাটা এখানে আর হয় না, কোনো রকম খালি ঢুকে থাকে। ওর জন্য একটা শোয়ার মানে একটা পন্সের কিছু নিয়ে আসতে হবে। তো চলো এবারে ওকে বললাম নিচে নেমে শো, জায়গা হচ্ছে না যেহেতু, বোঝে তো কথা।
শুভরাত্রি বন্ধুরা, বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে। বিকেলের দিকে আয়ুষ তো গেছে টিউশনে। একটা দিদিভাই কমেন্ট করেছিল যে ওর কি মানে এখন কি আর বই নিয়ে বসাও না। দেখো প্রত্যেক দিন যদি আমি বই পড়ানো শ্যুট করি তোমাদের ভালো লাগবে বলো তো? আর একটা ভ্লগে সবসময় মনেও থাকে না। আর ঘুম থেকে উঠে ও চলে যায় স্কুলে, স্কুল থেকে এসে ঘুমায়, খেয়ে দেয়ে ঘুম থেকে উঠেই আবার টিউশনে চলে যায়। তারপরে যদি পড়াই আমার ভ্লগ ট্লগ শেষ হয়ে যায় ততক্ষণে। তো রাত্রিবেলা যদি আসে হোমওয়ার্ক থাকে বা আমার যেগুলো মনে হয় যে পড়ানোর দরকার আছে তো আমি সেগুলো পড়াই। তো মানে সারাদিন তো পড়াশোনার মধ্যে দিয়ে যায়, তারপর রাতে যদি আমি আবার বেশি চাপ দিই তাহলে সেটা চাপ হয়ে যায়। তো আমার মনে হয় আমি হালকা পাতলা একটু পড়িয়ে দিই তো হয়ে যায়। মানে আমি দেখি সারাদিনও কী কী পড়লো কি না পড়লো। যেমন এই যে এখন যেমন টিউশন থেকে এসে বসে আছে, তো একটু পরে আমি রান্নাবান্না করে তারপর ওকে দেখবো। রাত্রের ব্লগ তো তোমাদের সাথে সচরাচর শেয়ার করা হয় না, তো তার জন্য দেখো না। আর দিনের বেলা যখন ছুটি থাকে, মানে স্যাটারডে সানডে ছুটি থাকলে সেই সময় আমি দিনের বেলা পড়াগুলো তোমাদের দেখাই। তো যাকে এগুলো আমার মনে হয় এগুলো ইচ্ছে করেই কমেন্ট করা হয়। এখন আমি বানাবো গরম গরম খিচুড়ি। আজকে দুপুরে অল্প ভাত বানিয়েছি, হয়ে গেছে কিটকাট একদম, আর একটুখানি আছে। তো খিচুড়ি বানাবো পাতলা করে, একদম পাতলা করে খিচুড়ি বানাবো ডালের মতন। এই স্যারেলেক্স বানানো তোমরা অনেকেই বলো যে দিদিভাই একটু ভিডিও করো, আমি না ভুলেই যাই, তখন এত অন্য অন্য হয়তো কাজে ব্যস্ত থাকি। আজকে টিপ দিইনি, কেমন লাগছে। তো এই যে মুসুর ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডাল আর চাল, ডালটা একটু বেশিই নিলাম, ডাল চাল একসাথে ওই তিনজনের বানাবো, মা, আয়ুষের বাবা আর আয়ুষ, আমি খাবো না, তো ওই তিনজনের জন্য বানাবো অল্প করে।
স্যারেলেক্স বানানো হয়েছিল একটু আগে তোমাদেরকে বললাম। ওই স্যারেলেক্স ওই মাখানা, চিড়া, মুড়ি এসব দিয়েই বানাই, কাঠবাদাম, খেজুর, কিশমিশ এসব দিয়েই বানাই। ওই মোবাইলে দেখে দেখেই শিখেছি বেশ, এই নিয়ে 4-5 বার আমার বানানো হয়ে গেল। আর আমার ছেলে খুব সুন্দর ওই স্যারেলেক্সটা খায়। বাইরের স্যারেলেক্স ডাক্তার একদম না করে দিয়েছিল, তো মানে এই জন্য হোমমেড যে স্যারেলেক্স হয়। আর দিনের বেলা করে কিন্তু এখন ওকে আমি ডাল চাল সেদ্ধ করে খিচুড়ি দিচ্ছি আর কি, মানে পরে মিক্সিতে ব্লেন্ড করে দিই, মানে সোমবার দিই না, ওই সেদ্ধই আর কি, ডাল চাল সেদ্ধ একসাথে করে তারপরে ওটাকে মিক্সিতে আমি ব্লেন্ড করে দিই। তো এবারে দেখো পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিচ্ছি, এই যে খিচুড়ি বানাবো রাত্রে। সংসারে ঝামেলা অশান্তি হলে কেউ দেখবে চায় না সেসব শেয়ার করতে, যখন সেসব মিটে যায় তখন দেখবে খুব ভালোভাবে একটা ভ্লগ দিতে ইচ্ছে করে যে না একটা খুব ভালো বন্ডিং বা ভালোবাসার খাতিরে যেরকম হয় সেরকমভাবেই কিন্তু আমরা সবটা শেয়ার করি। তো সেরকমই শাশুড়ি মায়ের সাথে আমার যদি কোনো রকম কোনো সমস্যা হয়েছে আমি কিন্তু কখনো শেয়ার করিনি। তো এইবার শেয়ার করেছিলাম শুধুমাত্র আমার ভিউয়ার্সের রিকোয়েস্টে যে কোথায় গেছে উনি, ব্যাস। আজকে আবারও এগুলো মনে করিয়ে দিচ্ছি কেন, এইসব নিয়েই কমেন্ট আসে, যে এখন যেহেতু শাশুড়িকে দেখাবো তো এখন এসব নিয়েই কমেন্ট আসবে, তো তার জন্য বললাম। খারাপ জিনিসগুলো শেয়ার করতে ইচ্ছে করে না, মন চায় যখন ভালো থাকে ভালোভাবে সবাই একসাথে চলি তখনই কিন্তু সেসব শেয়ার করি। আর তোমরা সেসব দেখতেই পছন্দ করো। একটা ভ্লগ পজিটিভ দিয়েই কিন্তু ভ্লগটা তৈরি করার চেষ্টা করি, যাতে করে মানুষ সেখানে খারাপ কমেন্ট করতে না পারে বা মানুষ যাতে খারাপ বলতে না পারে। কারণ এই ভ্লগগুলো শুধু তোমরা দেখো না, বাড়ির আশেপাশের মানুষ, পাড়া প্রতিবেশী সবাই দেখে, তো সেটাই চেষ্টা করি। না হলে এমন অনেক ঝামেলা হয়েছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। আমি যে এই বাড়িটা করে আছি, এই বাড়ি করার সময় প্রচুর ঝামেলা হয়েছে, কিন্তু তোমরা বলো তো তোমরা কখনো বুঝতে পেরেছিলে যে বাড়িটা করার সময় এত ঝামেলা হয়েছিল? তারপরেও কিন্তু কখনো শেয়ার করিনি তোমার সাথে। বাড়ির ভ্লগ শেয়ার করেছি, বাড়িটা কীভাবে করলাম সেটা শেয়ার করেছি, মানে এই পাকা বাড়ির কথা বলছি, কীভাবে পাকা বাড়িটা করছি, বাড়ির উদ্বোধন কীভাবে অনুষ্ঠান করছি সেসব শেয়ার করেছি। কখনো শেয়ার করিনি যে ঝামেলা অশান্তি, তো আমার প্রয়োজন পড়েনি সেগুলো। কিন্তু এখন কিছুদিন আগে তোমাদের কমেন্টেই উনি কোথায় সেটা বলতেই এত কিছু শেয়ার করতে হয়েছিল।
তো তারপরেও আজকে আমাকে এত কথা শুনতে হচ্ছে যে 5 বছর থেকে আমি শুধু আমাদের বাড়ির ঝামেলা দেখিয়েই ভ্লগ চ্যানেল দাঁড় করিয়েছি। একটাই কথা বলবো, ভ্লগ করতে গেলে ক্রিয়েটিভিটির প্রয়োজন, এরকম মানে তাছাড়া বাড়ির ঝামেলা অশান্তি দেখিয়ে হয়তো সাথে সাথে ভাইরাল হবে, কিন্তু সেই ভ্লগ চ্যানেল কিন্তু বেশি দিন চলবে না। আর আমার ভ্লগ চ্যানেলে আমার কাজবাজ, রান্নাবান্না, আমি কি করছি আমি কি না করছি সেসবই মানুষ দেখতে বেশি পছন্দ করে। যাকগে, একটা প্রশ্ন তোমাদের কাছে রেখে যাচ্ছি, আমাকে অবশ্যই উত্তর দিও। এই যে আমি ড্রাই ফ্রুটসের ডিব্বাটা কিনেছি, কৌটাটা ফ্লিপকার্ট থেকে, এই দেখো কত সুন্দর সব কিছু আছে, কাঠবাদাম, কাজু, কিশমিশ সবই আমি চিনতে পারি, পেস্তা বাদাম সবই চিনতে পারছি, কুমড়োর বীজ, তরমুজের বীজ সবই চিনতে পারছি, কিন্তু একটা জিনিস চিনতে পারছি না। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ছোট্ট ছোটো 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 দানাগুলো দেখতে পাচ্ছ, এই যে হাত, না এটা নয়, এই যে আমি এখনই তুলবো দানাগুলো, এই দানাগুলো কি আমাকে অবশ্যই কমেন্ট করবে। এটা না, এটা তো আঙ্গুর, এটা কিশমিশ, এটাও খেজুর বোধহয় কিছু একটা হবে। এখানে যতগুলো ড্রাই ফ্রুটস আছে আমি সব চিনতে পারছি, কিন্তু দেখবে এই যে ছোটো ছোটো এখনই আমি হাতের মধ্যে তুলবো, কাজু বাদামই দিয়েছে, সরি কাজু বাদামও দিয়েছে, কাঠবাদামও দিয়েছে, মানে যা হয় ড্রাই ফ্রুটসে সব কিছুই দিয়েছে, কিন্তু এই যে এইগুলো চিনতে পারি না, এইগুলো কী জিনিস আমাকে কমেন্ট করো। তো এগুলো যখন আমি স্যারেলেক্সে দিই একটা খুব বাজে গন্ধ করে, আর তখন খুশ খেতে চায় না, তো এই জন্য এগুলো আমি বেছে বেছে দিই, ওই বড় বড় দানাগুলো দিচ্ছি আর এগুলো দিচ্ছি না। আর এগুলো আসলেই জানি কেমন একটা গন্ধ, খেতেও মানে খাওয়া যায় না, আমি খেয়েছিলাম, খুব বাজে।
খিচুড়ি, একটুখানি ধনে পাতা দিলাম, ডিমের অমলেট করছে। যাও ঠাম্মিকে ডেকে নিয়ে এসো।
ঠাম্মি
পারবা যেতে? একটা টর্চ নিয়ে যাও।
পারবো।
না না অন্ধকার যেও না। এবারে দেখো একটুখানি করবো ডিমের অমলেট। এই যে
এবারে করব ডিমের অমলেট। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা শুধু প্রার্থনা করো যেন এইভাবেই সংসারটাকে নিয়ে আমি এগিয়ে যেতে পারি, কোনো রকম অশান্তি ঝামেলা কিচ্ছু যাতে না লাগে, সব কিছু ভুলে যেন আবার এইভাবেই চলতে পারি সবাইকে নিয়ে। তো এইটুকুই প্রার্থনা করবো, আর এটাই যেন হয়, আর যেন কিছু না হয়। তো আজকে এই কথাগুলো বললাম, এটাই আমার শেষ কথা। আর ভ্লগারদের নিয়ে যেটা বললাম, ভ্লগার বলতে আমি প্রত্যেকটা ভ্লগারের কথাও বলছি, প্লাস আমার কথাও বলছি। আমরা প্রত্যেকটা ভ্লগার এটাই করি যে আমরা সারাদিন একটা ভ্লগ করব, সেই ভ্লগটাকে সুন্দর করে ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব, তারপরে সেটাকে সুন্দরভাবে এডিট করব, করে ঝাটকা একটা টাইটেল দেব, যেই টাইটেলটা আমাদের ভ্লগের সাথে মিল থাকবে। হ্যাঁ, ভ্লগের সাথে এমন অনেক মিল থাকে, তারপরেও সেই টাইটেলটার মধ্যে দম থাকে না, কিন্তু সেই টাইটেলটাকে দম দেওয়ার জন্য আমরা ভ্লগাররা কিন্তু বুঝে যাই যে আসলে ট্রিকটা কী। যারা ভ্লগিং করে, বছর বছর থেকে ভ্লগিং করছে, তারাই জানে যে সেই ভ্লগিংয়ের যে আসল ট্রিক, যে টাইটেল আর থাম্বনেল। ভ্লগে যেটা থাকবে সেটাতেই বলতে হবে, কিন্তু সেই টাইটেল থাম্বনেলে এমন একটা ঝাটকাদার কিছু লেখা থাকবে যেটা একটা খুব আকর্ষণীয়, আর দর্শকরা সেই আকর্ষণ হয়ে আমাদের ভ্লগটা দেখে। তো চলো, এই ছিল ভ্লগারদের নিয়ে, প্লাস আমিও নিজে একজন ভ্লগার, আমাকে নিয়ে এসব কথা বলার ছিল, আর কিছু মানুষের ভুল ধারণাগুলো ভাঙানোর ছিল। তো এবারে দেখো ওদেরকে বাইরে দিয়ে দেবো খিচুড়ি, একটা কার্পেট পেতে নিলাম, আর যে মায়ের মধ্যে ঠান্ডা লাগছে চাদর নিয়ে আসেনি, তা চাদরটা দিলাম আর কি। আর এবারে আয়ুষের বাবা আর মাকে তিনজনকে একসাথে খেতে দেবো। আমার অত ইচ্ছে নেই খিচুড়ি খাওয়ার, তারপরেও না খুব লোভ লাগলো, খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, পাতলা। তো তাও ভাবলাম চলো আমিও তাহলে একটুখানি নিয়ে খাই, একটুখানি থালার মধ্যে অল্প একটু নিয়ে আমিও খাচ্ছিলাম। তো ওই যে আয়ুষের বাবা ছোটো পুচকাকে নিয়েছিল, তো আমি ছোটো পুচকাকে নিয়ে এখন শোয়ালাম, ও ঘুমিয়ে পড়েছে। আর এখন আয়ুষের বাবাও খেতে বসবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আগামীকাল নেক্সট ভ্লগে। টাটা।